আর এটা হলো বটবটি ভর্তা। তো বিসমিল্লাহ। এখন ডাল চচ্চড়ি দিয়ে খাবো। সঙ্গে এখানে দেখুন একটা পেঁয়াজও নিয়ে নিই বোনা করা হয়েছে। আর ভুড়ি বোনা আমার কাছে খুবই স্টার্ট করবো আবারও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালোই আছি। তো আজকে চলে আসলাম আবার eating show ব্লগ নিয়ে। তো এখানে প্রথমে আমি ভাত নিয়ে নিয়েছি, আর এটা হলো বটবটি ভর্তা। তো আমি এখন খাওয়া স্টার্ট করব। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনাদের একটি সাবস্ক্রাইব আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ এনে দিবে। তো চলুন এখন খাওয়া স্টার্ট করা যাক। প্রথমে আমি বটবটি ভর্তা দিয়ে খাবো, খাওয়া স্টার্ট করব। আর এখানে সালাদ হিসেবে দেখুন শসা লেবু নিয়ে নিয়েছি। তো এখন আমি আবার খাওয়া স্টার্ট করছি। প্রথমে বটবটি ভর্তা দিয়ে মেখে নিব। এই বটবটি ভর্তাটি কাঁচা মরিচ দিয়ে করা হয়েছে, তাহলে একটু সুন্দর ফ্লেভার আসবে। বিসমিল্লাহ। হুম, খুবই টেস্ট হয়েছে ভর্তাটি।
বরবটি ভর্তা দিয়ে খেতে বেশ ভালোই লাগছে। নেক্সট আইটেম, এখানে আমি ডাল চচ্চড়ি নিয়ে নিয়েছি। এখন ডাল চচ্চড়ি দিয়ে খাবো। সঙ্গে এখানে দেখুন একটা পেঁয়াজও নিয়ে নিয়েছি। ডাল চচ্চড়ির সঙ্গে পেঁয়াজ লাগবে খেতে। আমার ডাল চচ্চড়ি দিয়ে খাওয়া শেষ।
নিয়ে নিলাম সামান্য পরিমাণে ভাত। এরপরে আমি নিয়ে নেব আমার খুব পছন্দের একটা জিনিস, আর কিছুক্ষণ অপেক্ষা করে আপনারা তা দেখতে পাবেন। এই যে সেই মজাদার আইটেমটি হচ্ছে, এটা হলো ভুড়ি ভুনা করা হয়েছে। আর ভুড়ি ভুনা আমার কাছে খুবই পছন্দের একটি রেসিপি। দেখুন, এখন আমি এই ভুড়ি ভুনা দিয়ে খাওয়া স্টার্ট করবো আবারও। ভুড়ি ভুনাটি খুবই মজা হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই দারুণ লাগছে।